রাস্তা থেকে নিজের আলিশান বাড়ি, হেলিপ্যাড ও আলোকসজ্জা দেখা যায় না, তাই রাস্তার পাশে থাকা বিশাল বিশাল গাছ কেটে ফেলেছেন বাড়ির মালিক। এভাবেই সড়কের পাশে পড়ে আছে গোড়া থেকে কেটে ফেলা আম, বেল, চালতা, জলপাই সহ অন্তত ১৫টি ফলজ গাছ। এতগুলো গাছ কেটে ফেলায় ক্ষোভ প্রকাশ করেন গাছ রোপণকারী।
কাটলে সুমন কাটছে, কি সুমন বড় না করবো না, সুমন আর কি। ওর সাথে আরও কিছু আনছিল গাছ। হ্যাঁ, সুমন প্র্যাকটিক্যাল গাছ যখন কাটে তখন গাছ ফালানো হয়েও ছিল। আর চেনা ফেলে 100-150 চেনা ফেলে দিয়েছিল ওই গাবতলির ওই দিক থেকে আর কি।
সম্প্রতি Bogura র গাবতলী উপজেলায় এমনই এক অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। তার নাম AQM Ahmed Suman.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
জানা গেছে, উপজেলার নেপালতলী ইউনিয়নের কালুডাঙ্গা গ্রামে ভিটাপাড়া সড়কের পাশে ২০ বছর আগে গাছগুলো রোপণ করেছিলেন স্কুল শিক্ষক আব্দুর রহমান প্রামাণিক ও তার ছেলে মশিউর রহমান। অভিযোগ উঠেছে, বছর পাঁচেক আগে সুমনের বাড়ি পর্যন্ত নির্মাণ করা হয় একটি পাকা রাস্তা। তখনও গাছগুলো রেখেই সড়কটি নির্মাণ করেছিল এলজিইডি। এলাকাবাসীর ভাষ্য, দূর থেকে অভিযুক্ত ওই নেতার বিলাসবহুল পাঁচতলা বাড়ি ও আলোকসজ্জা দেখা যায় না বলেই দলবল নিয়ে গাছ কেটে ফেলেছেন তিনি।
বাড়ি করছে বড় একটা, দেখা যাচ্ছে না বা সৌন্দর্য করার জন্যে কি জানি আমার বিষয় জানা নাই, কিন্তু ওই গাছগুলোর ফল সবাই খাচ্ছিল।
রাস্তার জন্যই কি নাকি সেজন্য এটা বলতে পারতেছি না। আমাদের কাছে খারাপ লাগতেছে এটাই যে এটা একটা মানে ছায়াযুক্ত একটা এলাকা ছিল, ভালো লাগছে।
মূল কথা হলো ওই রাস্তাতে তো প্লেন বা ট্রাক যাবে না, বোঝেননি? গাছগুলো ছিল হচ্ছে রাস্তার সাইডে, কিন্তু রাস্তার তো অত জায়গা লাগে না, ওই রাস্তাতে তো মনে করেন যে সব সময় গাড়ি ঘোড়া চলাচল করে না।
এদিকে AQM Ahmed সুমনের পরিবারের দাবি, বাড়ি দেখা যায় না বলে গাছ কাটার দাবিটি মিথ্যা। শুধু সবাই দেখছে ১৫টি গাছ কাটা হয়েছে, কিন্তু সুমনের অবদানের কথা কারো মনে নেই। এখানে কোনো রাস্তা ছিল না, নৌকা দিয়ে পার হতে হতো। সুমন বিভিন্ন জায়গায় ঘুরে এই রাস্তা করে নিয়েছে, মসজিদ ঈদগাহ করে দিয়েছে। রাস্তা সম্প্রসারণের জন্যই গাছগুলো কাটা হয়েছে বলেও জানান তারা।
কারো উপায় ছিল না আমাদের এই পাড়ায় আসা। আমাদের ওখানে মসজিদ ছিল না, আমার ভাই ওখানে মসজিদ করছে। এই রাস্তাটা ছিল না, রাস্তা করছে। ঈদগাহ মাঠ ছিল না, ঈদগাহ মাঠ করছে। এই রাস্তাটা আপনার ঈদগাহ মাঠ পর্যন্ত নিয়ে গেছে। আপনারা যান, যায় দেখে আসেন। ওখানে দুইটা ঘর ছিল, আমার ভাই নিজের পকেট থেকে টাকা দিয়ে কামলা নিয়ে ঘর সরে দিয়ে রাস্তা ওসার করছে, 4 ফিট ছিল ওসার করছে।
কলম তো সম্পূর্ণ মিথ্যা। এরা কথা হচ্ছে কি যে ওই সামাজিক ওয়ার্ক করার জন্যে বা জনসাধারণের কাজ করার জন্যে ওই যে কাজগুলো করতেছে এদেরকে ঢেকে দেওয়ার জন্য এই কথা।
এই মিথ্যা কথা, মিথ্যা দাঁড়ি, এটাকে ঢেকে দেওয়ার জন্য সম্পূর্ণ।
অতিরিক্ত পুলিশ সুপার স্নিগ্ধ আক্তার জানান, গাছ কাটার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে AQM Ahmed সুমনকে। মামলার তদন্ত চলছে, তবে কি উদ্দেশ্যে গাছগুলো কাটা হয়েছে সেটি জেনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
মামলা তো তদন্ত চলছে এবং আমরা সাক্ষীদের সাথে কথাবার্তা বলবো এবং আমাদের যে তদন্তকারী কর্মকর্তা তিনি তদন্ত করছেন। আমরা আসামিদের গ্রেপ্তার করে তাদের কাছ থেকে বক্তব্য শুনবো। কী উদ্দেশ্যে গাছগুলো কেটেছিল, কারা কারা অংশ নিয়েছিল, এই বিষয়টি আমরা এই মুহূর্তে বলছি না। আমরা আর কিছুদিন সময় নেব, তারপরে আমরা সঠিক তথ্যটি উদ্ঘাটন করে আমরা জানাতে পারবো আপনাকে।
সূত্র বলছে, ব্যক্তিগত গাড়ি চলাচল নিয়ে সুমনের বিরক্তির কারণ হয়ে উঠেছিল এই গাছগুলো, তাই তিনি গাছগুলো কেটে ফেলেছেন। গাছ কাটতে বাধা দিতে গেলে গ্রামবাসীদের হেনস্থাও করা হয় বলে জানান তারা। তবে গ্রামের অনেকেই বলছেন, রাস্তা প্রশস্তকরণের জন্য গাছগুলো কাটতেই হতো। সুরুজ আহমেদ, কালবেলা।
ওই।